Good morning and welcome my channel My Life My Dreams Smile Always. আর আমি হলাম সুস্মিতা। আজকে হচ্ছে সকাল সকাল স্কুলে যাচ্ছে। আজকে স্কুলে আছে এক্সকারশন, মধ্যমগ্রামে নিয়ে যাচ্ছে। এখন ঘড়িতে টাইম হয়ে গেছে সকাল 8:30। তো 9টার সময় বাস ছেড়ে দেবে, সেখানেই নিয়ে এসেছি। আর আজকে আমার আর অভিষেকের হচ্ছে marrage anniversary. তো কিন্তু অভিষেক এখনও রাস্তায়, ও অফিসের কাজে বাইরে গেছিলো, তো সেই জন্য এখন ফিরছে। আর এই মাম্মা জীবনে এই ফার্স্ট আমাদের জন্য সারপ্রাইজ গিফট দিয়েছে সকাল সকাল। এতদিন হাতে এঁকে ড্র করে দিত, কিন্তু এবছর বাইরে আউটসোর্স করে একদম সারপ্রাইজ গিফট, আমরা জানতামই না। যাই হোক, অভিষেক এলে মাম্মা ওটা আবার দেবে, তারপরে ওটা ওপেন করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক আজকের দিনটা। বাহ, এটা যদি রোজ করতিস আমি তো ধন্য হয়ে যেতাম। তখনও করেছি, ওখানে সব দাঁড়িয়েছিল।
রাজশ্রীরও ঠান্ডা লাগে না, বলিরও ঠান্ডা লাগে না,
কম্বালি কিছু ম্যাচিং পাইনি বাড়ি।
anniversary র গিফট তো দেখা যাক ওপেন করে। এটা আমার এক বান্ধবী দিয়েছে। ওয়াও, বাহ দারুণ, ওয়াও খুব সুন্দর হয়েছে গিফটটা, thank you. আজকে আমাদের anniversary খাওয়া কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে মুগ ডাল দিয়ে সেদ্ধ ভাত আর সঙ্গে আলু সেদ্ধ।
আমি বাড়ি আসার আগেই অভিষেক বাড়ি চলে এসেছিলো, ও এসে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছে। ওদিকে আমরা ফেরার সময় ওখানে প্রায় অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, 1-1.5 ঘন্টা দাঁড়িয়েছিলাম। তো বাসটা ছাড়তে একটুখানি লেটই করেছে, তো দাঁড়িয়ে তারপরে তো বাড়ি আসছিলাম, তখন সবাই মিলে বলা হলো না চা খাবো, সে আমি খাবোই না, কারণ অভিষেক চলে এসছে, অফিস যাবে, ওকে আবার খেতে দিতে হবে, এসে রান্নাটাও করতে হবে, করে যায়নি, কারণ আমাকে বলেইনি যে ও কখন আসবে, তো সেই জন্য পারিনি, সে কিছুতেই ছাড়লো না। যাই হোক, চা বিস্কিট খেয়ে আবার চায় পেয়ে আড্ডা দিয়ে, বেশিক্ষণ নয়, এই 10-15 মিনিট মতো গল্প টল্প করে তারপরে বাড়িতে এসে মানে সেই মেশিনের মতো চলে গেলাম। তাড়াতাড়ি করে ওকে আগে রান্না করে দিয়ে দিলাম, যদিও সেদ্ধ ভাত, কিন্তু তবুও তো সেটা করতে হয়, কারণ করে যায়নি, জোগাড়ও করে যায়নি, কারণ ও বলেইনি যে কখন আসবে, সেই জন্য একটু অসুবিধা হলো। যাই হোক, এসে তাড়াতাড়ি করে করে দিলাম, দিয়ে ও তো খেয়ে অফিস চলে গেছে। তারপরে সমস্ত কাজকর্ম সারলাম, স্নান করে এখন চলে এসেছি। এখন ঘড়িতে টাইম হয়ে গেছে দুপুর 1টা। এখন যাব পুজো দিতে। আর সকালে ভেবেছিলাম যে একেবারে খালি পেটেই পুজোটা দেবো উপোস করে, কিন্তু সেটা আর হলো না, চা বিস্কিট খাওয়া হয়েই গেল। তো যাই হোক, জলখাবার খাইনি, তো এবার পুজোটা দিয়ে নেবো, তারপরে আমি ওই সেদ্ধ ভাতই খাবো। আজকে আমাদের কেমন anniversary জানি না, এবছর মানে এত বছর এই প্রথম ফার্স্ট হলো যে anniversary তে সেদ্ধ ভাত খাচ্ছি। এর আগে একবার সোমবার পড়েছিল, কিন্তু ভেজ বানিয়েছিলাম, আজকে তো কিছুই বানালাম না, কারণ কার জন্য বানাবো, অভিষেক তো প্রথমত ট্যুর করে এলো, সেই জন্য ওকে কিছু দেবো না রিচ, আর মাম্মা নেই বাড়িতে, সেই জন্য খুব একটা ইচ্ছেও করলো না। যা হবে রাত্রিবেলা দেখা যাবে, মাম্মাও ফিরুক। আর ওরা প্রচণ্ড মজা করছে, আর সব থেকে বড় কথা যে ওদের মজাটা দেখে আমরা আমাদের স্কুলের লাইফটাকে রিকল করতে পারলাম। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে আমরা আমাদের স্কুলের সময়কার গল্প করছিলাম। আমরাও এক সময় এরমভাবে যেতাম পিকনিকে, আমার সাথে আমার মা যেত যদিও, কারণ তখন আমাদের অ্যালাউ করতো গার্জিয়ানদের। তো সেগুলোই সব গল্প করা হচ্ছিলো, আর ওদের মজা দেখে এত ভালো লাগছিল, আমরা সবাই মিলে একবার বলেই ফেললাম যে আমরাও আজকে ঠিক করলে ভালো হতো। কিন্তু কি বলতো, সব কিছু তো ফোনে ফোনে করা যায় না, আমরা এরমভাবে একসাথে তো জড়ো হই না খুব একটা, তো একসাথে গ্যাদারিং হলে হয়তো ঠিক করে ফেলতে পারতাম আজকে কোথাও যাওয়াটা, তো সেটা হলো না। যাক, নেক্সট টাইম যদি কোথাও যাওয়া যায়। তো আজকে খুব যেতে ইচ্ছে করছিলো আমাদের সবারই। সকাল সকাল কী বলতো, এরকম একটা সুন্দর ওয়েদারে বাসে করে যেতে কিন্তু বেশ ভালোই লাগে, পিকনিক পিকনিক একটা আমেজ চলেই এসেছে ওয়েদারে, তো সেটাই ভালো লাগছিলো, মনে হচ্ছিলো আমরা গেলেও খুব ভালো হতো। সারা জীবনই তো সংসার করলাম, একটুখানি সেখান থেকে টাইম বার করে নিজেদের জন্য টাইম দিলে কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, আর বেশি বকবক করবো না, আগে পুজোটা দিই তারপরে, কারণ আজকে তো পুজোটা দিতেই হবে ঠাকুরকে, বৃহস্পতিবার, তার উপরে একটু সময় লাগে আজকের দিনটা। তো চলো।
আজকের দিনে পায়েস করবো না তা কি একটু হয়, সেই জন্য আজকে বানাচ্ছি ছানার পায়েস। তো এখানে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা ফুটছে, আর আমি এখানে পনির এনে পনিরটাকে একটু গ্রেট করে নিয়েছি এরমভাবে। আর দেবো হচ্ছে মিল্কমেড, এই যে মিল্কমেড দেবো, আর অল্প একটুখানি চিনি দেবো, মানে এই পায়েসের মিষ্টিটা একটু হালকাই হয়। আর আমার মাম্মা খেতে ভীষণ ভালোবাসে এই পায়েসটা, তো সেই জন্যই আরও এটাই বানালাম। সবসময় তো চালের পায়েসই হয়, তো ভাবলাম যে যাক আজকে তাহলে এই পায়েসটাই বানানো যাক। মাম্মা আমাদের এত সুন্দর একটা সারপ্রাইজ দিল, যদিও এখনো খুলে দেখিনি, কিন্তু ছেলে মেয়ে যাই দিক না কেন মা বাবার কাছে কিন্তু অনেক বড় জিনিস। তো ওকেও একটা সারপ্রাইজ দেওয়া যাক, সেই জন্যই ওর জন্যই পায়েসটা বানালাম। ওর তো স্কুলের পিকনিকে গেছে, আস্তে আস্তে মোটামুটি 5টা 5:30 মতো বাজবে, স্কুলের টাইমিংয়েই ছুটি হবে বলেছে। তো ভাবলাম তার আগে পায়েসটা বানিয়ে নিই, ওকেও যখন ওর বাবাকে যখন সারপ্রাইজটা দেবে তো তখন ওকেও আমরা আর একটা সারপ্রাইজ দেবো, নিশ্চয়ই খুশি হবে, ভালো লাগবে। আর ও পায়েসটা ভীষণ পছন্দ করে। তো দুধটা এখানে একটু ফুটে গেছে, এর মধ্যে এবার এই গ্রেট করা পনিরটা দিয়ে দেবো। পায়েসটা হয়ে গেছে, ওপর দিয়ে একটুখানি কেশর ছড়িয়ে দিলাম, দিয়ে এবার একটুখানি ঢাকা দিয়ে রেখে দিই, ব্যাস কমপ্লিট। আহ, এসেছে। ঘড়িতে বেজেছে এখন কটা? 5:15। বাবা কেমন গেল? ইস কি অবস্থা। আর এখন বসে পড়েছি আমাদের ছোট্টখাট্ট একটুখানি ঘরোয়াভাবে সেলিব্রেশন করতে আমাদের marrage anniversary. তার জন্য এই যে অভিষেক কেক নিয়ে চলে এসেছে, এটাকে এখন কাটিং হবে। আর তারপরে আজকে রাতের ডিনারে আছে বিরিয়ানি, সেটাও আসার সময় একেবারে নিয়ে এসছে, কারণ বারবার করে বেরোনোটা অসুবিধে। আর তার মধ্যে রাতের ডিনার হবে আজকে বিরিয়ানি দিয়ে। তো এইভাবেই ছোটোখাটোভাবে এবার একটা সেলিব্রেশন হলো, কারণ মাম্মা বাড়ি ছিল না প্রথমত, তারপর তো অভিষেকও ট্যুরে গেছিলো, তো কোনোটাই কিছুই অ্যারেঞ্জ করা যায়নি। এমনকি গিফটগুলোও কেনা যায়নি কারণ যেতেই পারিনি। তো যাই হোক, ডিউ থাক, পরে দেখা যাবে।
আমি কিন্তু দিয়েছি।
হ্যাঁ, মাম্মা এবারে ফার্স্ট বললাম যে গিফট নিয়ে এসছে আমাদের জন্য, সারপ্রাইজ গিফট। তো সেটা এবার ওপেন করব আমি আর অভিষেক একসাথে, এবং আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করে নেব, কারণ এটা একটা মেমোরি। ফার্স্ট ওর নিজের টাকা দিয়ে আমাদের জন্য কিনেছে, নিজের টাকা বলতে জমানো টাকা দিয়ে। তো চলুন আগে কেকটা কাটিং করে নেওয়া যায়।
হাততালি দে। Happy anniversary.
Happy anniversary.
Happy marriage anniversary.
আগে আগে খাওয়া।
তোকে আগে খাওয়াতে হবে।
লতপত লতপত।
সফট হাঁটা দেখো, বিশাল বড়। এটা খুব টেস্টি, দারুণ খেতে। এতটা
আমরাও এতটা দিচ্ছি না তো। খা।
দারুণ খেতে। এই ফ্লেভারটা নতুন টেস্ট করলাম, ভালো খেতে, coffee flavour।
Choco and coffee. তার মুখ লেপটেছে।
এবার হচ্ছে তুমি তো ঢোকালে এত বড় পিস। এবার হচ্ছে মাম্মার গিফট দেওয়ার পালা। সকাল থেকে অনেকবার বলেছে, তো এবার খুলে দেখা যাবে।
দাও, কি এনেছো, কি এনেছো
হাতটা ধুয়ে আসো।
আচ্ছা দেখি।
দেখি।
Thank you, thank you, thank you.
Thank you so much. জীবনে এই প্রথম একটা প্রাপ্তি হলো।
দাঁড়া, হাত ধুয়ে আসি।
কি আছে?
হ্যাঁ, হাত ধুয়ে আসো।
সারা মুখে লেপটে আছে।
না, মুখটা মুছে দেবো, হাত ধুয়ে এসে দেখা যাবে।
ক্যালকুলেটর এনেছিস?
তা এবার ওপেন করে দেখা যাক আলটিমেটলি কি আছে। এরকম করে খুলে দেখ, ডিকিতে পড়ে গেছে।
কি দিদি?
গেট ফেলে দিয়েছিস?
যা, কাঁচিটা হলো কাঁচিটা নেবো?
গিফট পেলাম, আমারই ফর্মুলায় তো ইয়ে
সকালে একটা ফ্রেন্ডের গিফট ওপেন করলাম, এখন মেয়ের দেওয়া গিফট। সকালের গিফটটাও খুব সুন্দর হয়েছে।
সকালের গিফট কে সিজনের মধ্যে সেশনের মধ্যে সকালের সেশনে একটা,
আমি সকালবেলা উঠেই দিয়ে দিই।
ও কিন্তু আমার জন্য ওয়েট করেছে, যেহেতু আমি ছিলাম না, সেই জন্য এটা খোলা হয়েছে। খুব টেনশন হচ্ছে ভাই, কি এনেছে।
পেন, দুটো পেন। এটা কি? ওটা পকেট পারফিউম।
একটা পকেট পারফিউম, দুটো নোটপ্যাড আর দুটো পেন।
পেন দুটো কিন্তু ওই নেবে, নোটপ্যাড দুটো ওই নেবে।
দুঃখ হলে লিখবো, খুশি হলে লিখবো, আর খুশি হলে আনন্দে বন্ধ করাবো। সুন্দর গিফট, একটা ইউনিক গিফট। উল্টো উল্টো কাঁচি হ্যাঁ, র্যাপ করেছে তো কি হয়েছে?
কাঁচিটা হলে ভালো হতো। প্যাক করে দিয়েছে। এই আলটিমেটলি আমার পথেই চলে এলে।
হ্যাঁ, এই তো জয়েন্টটা তুললেই হয়ে যাবে।
এর আগের বারও দুটো নোটপ্যাড দিয়েছিল হাতে বানানো। কীভাবে খুলবো?
টেনে টেনে
বাবা, তো আমার শক্তি।
সিল করা, সিল করা, এটা কাগজটা সিল করা, পেছনে সিল করা এটা।
সিল রাখা। সুগন্ধে ভরে গেলাম আমরা, আমাদের anniversary পুরো গন্ধে ভরিয়ে দিল।
বাহ, সুন্দর হয়েছে। Thank you, thank you.
Thank you so much, is a wonderful gift for me.
Not you.
অবশ্যই আমার, তোমার জন্য তোমার, আমার জন্য আমার।
Thank you, thank you, thank you. আমাদের ছোট্ট করে ফ্যামিলির মধ্যে ছোট্ট করে আমাদের সেলিব্রেশন কমপ্লিট। এবার রাতের ডিনারটাই শুধু বাকি। তো ঠান্ডা হচ্ছে, ওটা গরম করে খাওয়া দাওয়া হলেই শেষ আজকে celebration।
That is much awaited item.
এখন বসে পড়েছি আমরা ডিনারে। তো এবারে আছে ঔথের বিরিয়ানি, যেখানে পুজোতে মাম্মারা খেয়ে এসেছিলো। ও খেয়ে এসে ওর রিভিউ অনুযায়ী খুব ভালো বলেছে, আমার এক ফ্রেন্ডও বলেছে খুব ভালো। তো দেখা যাক, ভাবলাম যে আজকেই টেস্ট করা যাক। আর এখানে দিয়েছে তিনটে হাঁড়িতে। বাহ, খুব সুন্দর তো, অ্যারোমাটা কিন্তু দারুণ বেরিয়েছে। বেশ অনেকক্ষণ গরম। এই হচ্ছে আজকে আমাদের গিফট আইটেম, খুব সুন্দর গিফটটা হয়েছে। আর এই হচ্ছে মাম্মার দেওয়া। আর দুবাড়ি থেকেও গিফট দিয়ে দিয়েছে, তো সেটা অবভিয়াসলি টাকাই দিয়ে দেয়, তো পরে কিনে নিতে হবে। বললাম যে কেনার একদমই টাইম পাইনি, আর আমরা দুজন দুজনকেও কোনো গিফট দিতে পারিনি কারণ সময়ের অভাবে। তো যাই হোক, সেটা সবই পেন্ডিং রয়েছে, সেগুলো কিনতে হবে আস্তে আস্তে, কারণ একের পর এক চলছিল এক্সাম, এটা ওটা সেটা লেগেই ছিল, সেই জন্য। তো আজকে সন্ধেটাও কিন্তু বেশ দারুণ কাটলো এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এটা স্মৃতি হয়ে থাকলো, মাম্মার কাছ থেকে পাওয়া এই প্রথম গিফট, ও কিনে নিয়ে এসছে আমাদের জন্য, একটা বড় ব্যাপার, সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে নিলাম।